আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে আজকে নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। এই যে একটি ঘাস, এই যে দেখুন শুকনা পাতা, এগুলা আমরা এই কাটিংটা পরিপক্ক করেছি, এই জন্য মূলত এই গাছটা শুকিয়ে গেছে। আর যারা অল্প মানে কড়া কাটিং দেয়, যেটা পরিপক্ক হয়নি, সেগুলো কিন্তু এরকম পাতা থাকে না। তো যেগুলো পরিপক্ক কাটিং সেগুলো দেখবেন এরকম পাতা থাকে। তো আমার এখানে পরিপক্ক হওয়ার কারণে এই যে দেখুন নিচের শুকনো পাতা শুকিয়ে গেছে, তারপর দুই দিক থেকে কিন্তু চোখ বের হচ্ছে, পরে শিকড়ও আছে। তো এটা হচ্ছে পরিপক্ক কাটিংয়ের বৈশিষ্ট্য বলতে পারেন, শিকড় থাকবে, দুপাশে চোখ থাকবে। তারপরে যে পাতাটা ছোলার পরও দেখাই, এই দেখুন এখানে কিন্তু শিকড় আছে প্লাস চোখও আছে। তো এরকম পরিপক্ক কাটিং যদি চাষ করেন তাহলে কিন্তু মিস হবে না। আর যদি ধরেন এখান থেকে এতটুকু অংশ কাইটা দিলাম, কিন্তু ওইটা আর হবে না। তো সেজন্য পরিপক্ক কাটিং আগে দেখবেন, তারপরে যার কাছে থাকুক পরিপক্ক কাটিং সেখান থেকে সংগ্রহ করবেন। তো এরকম পরিপক্ক কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন এখানে কীরকম ঘাস হয়েছে। আসলে ঘাসটা হচ্ছে খাটো জাতের, কিন্তু পুষ্টি অনেক বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসটাতে। বিশেষ করে যারা ছাগল পালন করেন, অন্যান্য ঘাস ছাগল খায় না, কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসটা ছাগল প্রচুর পরিমাণে খেয়ে থাকে, আর গরু তো খাই। আর আমরা যেহেতু এটা কাটিং করেছি তাই নিচের অংশটা শক্ত হয়েছে। আর যদি আপনি গরু ছাগলকে খাওয়ান তাহলে শক্ত হওয়ার আগেই কেটে খাওয়াবেন, তাহলে এক দেড় মাস পর পর কেটে খাওয়াতে পারবেন। তারপরও আপনার যদি যারা বা অন্যান্য কাটিং ভাঙতে চান কিন্তু হাত দিয়ে ভাঙতে পারবেন না, কিন্তু এটা খুব সহজেই হাত দিয়ে ভাঙা যায়। দেখুন নরম, এটাও ভাঙা যায়, একেবারে নরম। চাইলে ষাঁড় গরু এই শক্ত অংশটাও খেতে পারে, কিন্তু অন্যান্য ঘাসের এই কাটিংগুলো কিন্তু ষাঁড় গরু খেতে পারে না। এতটুকু অংশ ষাঁড় গরু খেতে পারে চাইলে, আর এতটুকু অংশ আপনার ছাগল খেতে পারবে। তো আপনারা যখন চাষ করবেন এতটুকু হলেই কেটে ছাগলকে খাওয়ায় ফেলবেন, তাইলে আর সম্পূর্ণ অংশই নরম পাবেন। তো দর্শক, আমাদের কাছে কিন্তু এখন পরিপক্ক ঘাসের যে কাটিং দেখতে পাচ্ছেন, একটি ঘাস থেকে তিনটি কাটিং বের হয়েছে। তো এরকম পরিপক্ক কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। চার পাঁচ গিটের একটা কাটিং, মোটা দেখুন, শিকড়যুক্ত চোখ আছে।
তো এরকম পরিপক্ক মানের যদি কাটিং, আমার পুরো ক্ষেত জুড়ে কিন্তু এখন এরকম পরিপক্ক মানের কাটিং আছে, প্রায় এখানে একশো একশো শতাংশ জমির মতো আমাদের এই কাটিংগুলো এখন রেডি হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি দর্শক। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।